ঝটিকা মিছিল নিয়ে সরকার এখন আতঙ্কে আছে, বোঝাই যাচ্ছে। ঝটিকা মিছিল নিয়ে আওয়ামী লীগ রাজপথে মিছিল করছে, ঝটিকা মিছিল নিয়ে হামলা হচ্ছে। এই ঘটনাগুলো সরকারকে যথেষ্ট রকম বিচলিত করেছে, এটা পরিষ্কার। সেই কারণে সরকার সিদ্ধান্ত নিয়েছে যে ঝটিকা মিছিলের বিষয়ে মনিটরিং জোরদার করবে সরকার, নেবে কঠোর ব্যবস্থা। কয়েকটা ঘটনা ঘটেছে, তেজগাঁ বড় মিছিল করেছে, ধানমন্ডিতে বড় মিছিল করেছে আওয়ামী লীগ। অন্যদিকে ওই ধরনেরই মিছিল নিয়ে নূরের উপরে জাতীয় পার্টির উপর হামলা হয়েছে। অন্যদিকে যে ঘটনাটা ঘটেছে রাজবাড়ির গোয়ালন্দে, সেখানে একটা মাজার শরীফে হামলা হয়েছে, লাশ কবর থেকে তুলে নিয়ে পোড়ানো হয়েছে। এই ঘটনাগুলো সরকারকে যথেষ্ট পরিমাণ বিব্রত করেছে, পরিষ্কার। এই জন্য আইন শৃঙ্খলা সংক্রান্ত একটা বৈঠক হয়েছে, সেই বৈঠকে এই বিষয়ে একটা কঠোর পদক্ষেপ নেওয়ার ব্যবস্থা হয়েছে এবং সেখানে অনেক নয়জন উপদেষ্টা ছিলেন, সালাউদ্দিন আহমেদ, ওয়াহিদুদ্দিন মাহমুদ, আসিফ নজরুল, স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী, শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান, ফাওজুল কবির খান, রেজওয়ানা এবং আসিফ মাহমুদ সজীব ভুইয়া, ব্রিগেডিয়ার এম সাখাওয়াত, খলিলুর রহমান, অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তারাও ছিলেন। তারা বলছেন যে গত কয়েকদিনে তেজগাঁও সহ বেশ ঢাকার বেশ কয়েকটি জায়গায় ঝটিকা মিছিল করেছে নিষিদ্ধ থাকা আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠন। এসব ঘটনায় বেশ কয়েকজনকে আটক করেছে পুলিশ। এছাড়া রাজবাড়ির গোয়ালন্দে নুরুল হক ওরফে নুরাল পাগলার দরবার শরীফে হামলা ভাঙচুর হয়েছে। নুরাল পাগলার লাশ কবর থেকে তুলে পুড়িয়ে দেওয়া সহ গত কয়েকদিনে নানা রকম অপরাধমূলক কাজ হয়েছে। সেই কারণে শফিকুল আলম প্রেস সেক্রেটারি প্রেসকে জানাচ্ছেন, বৈঠকে সিদ্ধান্ত হয়েছে যে ঝটিকা মিছিল সহ বেআইনি সমাবেশের বিষয়ে মনিটরিং জোরদার করতে হবে। এর নেপথ্যে যারা সক্রিয় রয়েছেন তাদের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নেওয়া হবে। প্রেস সচিব বলছেন, বৈঠকে আলোচনা হয়েছে, ফ্যাসিবাদী শক্তি যখন দেখছে যে দেশ নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছে এবং জুলাই হত্যার সঙ্গে জড়িত ব্যক্তিদের বিচার দ্রুতই এগোচ্ছে, তখন তারা বেপরোয়া হয়ে উঠছে। এর ফলে তারা দেশে শান্তি বিনষ্ট করার জন্য, গণতান্ত্রিক অগ্রযাত্রাকে ব্যাহত করার জন্য সর্বাত্মক শক্তি নিয়ে মাঠে নেমেছে। এটা এখন শুধু আইন শৃঙ্খলার পরিস্থিতি নয়, এটা একটা জাতীয় নিরাপত্তা ইস্যু হয়ে দাঁড়িয়েছে। বৈঠকে বলা হয়, দেশের সার্বিক নিরাপত্তার স্বার্থে ন্যূনতম ছাড় দেওয়া হবে না। এবং শফিকুল ইসলাম এটাও বলছেন, যে কোনো পরিস্থিতিতে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এবং কোনো শক্তি আটকাতে পারবে না। বারবার সেই কথাগুলো বলছে। যাই হোক, বোঝাই যাচ্ছে যে সরকার যথেষ্ট পরিমাণ বিব্রত, বিচলিত এবং এই পরিস্থিতি সামাল দেওয়ার জন্য সর্বোচ্চ ব্যবস্থা নেয়ার তারা অঙ্গীকার করেছে বা নির্দেশনা দিয়েছে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।